বাড়িতে বসে এবার আপনিও হয়ে যান রিপোর্টার আপনার এলাকার রাস্তা বেহাল রাজনৈতিক দরজা জেরে ধুন্ধুমার আপনার পাড়া আপনার কাছের কেউ কি প্রতিবন্ধকতার বিরুদ্ধে লড়াই চালিয়ে সফল হওয়ার স্বপ্ন দেখছে এইসব খবর যদি আপনার নাগালের ঘোরাফেরা করে আর আপনি যদি স্মার্টফোন ব্যবহার করেন তাহলে পাঠিয়ে দিন আপনার এলাকার খবর আমাদের হোয়াটসঅ্যাপে নাইন জিরো জিরো টু ওয়ান থ্রি ফাইভ ফাইভ এই নাম্বারে আর আপনিও হয়ে উঠুন নিউজ টোয়েন্টি ফোর ইন্ডিয়ার রিপোর্টার পাণ্ডবেশ্বর আশ্রমের সস্ত্রিক আসানসোলের জুনিয়র ভক্তদের ডাকে সাড়া দিয়ে আজ পাণ্ডবেশ্বর পাণ্ডব মুনির আশ্রমে উপস্থিত ছিলেন সেই এলাকার এমএলএ তথা আসানসোলের মেয়র তথা পশ্চিম বর্ধমান জেলা প্রেসিডেন্ট জিতেন্দ্র কুমার তেওয়ারি মারণ ভাইরাস করোনাকে জয় করে তিনি সস্ত্রিক উপস্থিত ছিলেন সেখানে তার এই উপস্থিতি পাণ্ডবেশ্বর এলাকার মানুষদের মনে করোনা ভাইরাস সম্বন্ধে সচেতনতা বৃদ্ধি করবে বলে মনে করছে আশ্রম কর্তৃপক্ষ और ये नई हॉस्पिटल से छूटने के बाद जो सांस ले रहे हैं ये पूरा सांस पर आपका अधिकार है क्योंकि आपके प्रार्थना के कारण ही हम लोग को ये नई जिंदगी मिली है और चूंकि आप लोगों के प्रार्थना के कारण हमको ये नई जिंदगी मिली है इसके बाद का जो जीवन है ये आप लोगों के प्रति समर्पित है आप लोग जो चाहेंगे जैसा चाहेंगे वही काम करने में हम और मेरा पूरा परिवार हम लोग अपना व्याख्य जीवन व्यतीत करेंगे एक बार फिर आपको बहुत बहुत बधाई देते हुए प्रसादी की व्यवस्था है कि नहीं हम और जाने से पहले थोड़ा सा हम बहुत ज्यादा कुछ नहीं होगा लेकिन थोड़ा सा ही कुछ होगा लेकिन प्रसादी लेके जाइएगा नहीं तो हमको बुरा रहेगा भगवान सबको सुखी रखे सबको शांति दे